তখন আমাকে রাস্তায় দেখবেন জুতা বাইরান শুরু করবেন।
হুম,
আমার বউকে যদি আমি ভিডিও করাই বা তখন আমাকে রাস্তায় দেখবেন জুতা বাইরান শুরু করবেন।
হুম,
আমার বউকে যদি বা পাবলিক দেখে তাহলে দাম থাকলো কোথায়? মানুষ দেখে তো নানা ধরনের কমেন্ট করবে।
হুম,
জুনিয়র সাকিব এখন কইতাছে ইকরারে ইকরারে তো এখন চলে গেছে ভাই, তুই তো চাইছিলি এটা।
হুম,
আমি বলছি আমি কেন চাবো? আমার কিছু কাপল ব্লগার খুবই ভালো, আমি তাদের fan, big fan.
হুম।
<laughs> For example BP Imran, Jannat Toha. তার
তার বয়স বললেন ১৯ দিন। এই ১৯ দিনের ভেতর মানে কি অবস্থা বুঝতেছেন?
আলহামদুলিল্লাহ যতদিন যাচ্ছে আমার এটা পপুলারিটি মোটামুটি হচ্ছে। আল্লাহ পাকের কাছে আমি ধৈর্য ধরে আছি।
মানে আপনি যে বিনিয়োগটা করছেন কত লক্ষ টাকা বিনিয়োগ করছেন এই বিজনেসটা?
35 লাখ।
৩৫ লক্ষ টাকা ইনভেস্ট করছেন। এমনি দৈনিকের আয়ের একটা বেসিক ধারণা দেওয়া যাবে?
এভরিডে 20,000 টাকা আসে।
আয় হয় না, সব খরচ বাদ দিয়ে না?
হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ। তো আপনার এই সেলুন নিয়ে পরিকল্পনা কি আস্তে আস্তে কি মানে সোশ্যাল মিডিয়া থেকে?
হ্যাঁ, কারণ সোশ্যাল মিডিয়া আমার ভালো লাগে না। মানুষ নানা ধরনের কমেন্ট করে, মন্তব্য করে এবং আমাকে মানুষে বলতেছে নাকি আমি ফিউচারে কাপল ব্লগার হব, বউ নিয়ে ব্যবসা করবো, সবাই আমাকে এটা বলতেছে। ভাই আমি যদি বউ নিয়ে ব্যবসা করি, আপনাদের একটা জাতির স্যান্ডেল রাখবেন, যখন আমাকে রাস্তায় দেখবেন জুতা বাইরান শুরু করবেন। কিন্তু মোটেও না, এটা অবশ্যই।
মানে বউ নিয়ে ভিডিও বানাবেন, এই ভিডিওটা কিন্তু আজীবন থেকে যাবে তাহলে। হ্যাঁ,
কারণ আর আমি কোনো কাপল ব্লগারকে ছোট করছি না, এটা আমি মনে করি এগুলো হচ্ছে জঘন্যতম নিষ্ঠা কাজ। এই নিষ্ঠা কাজের ভিতরে আমি নেই। বউ পাবলিকলি এইভাবে ভিডিও না করে একবার দেখাই দেই। আমি মনে করি যতগুলো কাপল ব্লগার আছে এদিকে আর যদি তাদের নিজস্ব বউ নাকি জনগণের বউ।
মানে মিডিয়ার মধ্যে আনলে তো সবকিছুই দেখায় দেয়, বাকি থাকে না আর কিছু।
হ্যাঁ, শুধু ফোয়াটা বাকি আছে আর কি, সবই দেখায়।
আচ্ছা, যারা কাপল গ্রুপ তৈরি করে, হ্যাঁ,
ঘরের ওয়াশরুম, তারপর ওইটা সেটা ওইটা, শুধু শোয়াটা আর কি বাকি এই কাপল ব্লগার গুলো।
মানে তাদের কন্টেন্ট গুলো তো আমি মানে কি ধরনের হয়? আপনি তো অনেক কাপল ব্লগারদের সাথে চলেন।
তারপর হচ্ছে আপনার শুভ আরু, they are good person, but কিছু কাপল ব্লগাররা এরকম আর কি।
বুঝতে পারছি। আচ্ছা, যে কোনো কিছু মানে দেশের মধ্যে ভাইরাল টপিক নিয়ে সমালোচনা হলে মানে আপনার নামটা আগে থাকে। তো ইদানিংও আপনাকে নিয়ে বেশ বিতর্ক হয়েছিল জুনিয়র সাকিবের মানে বর্তমান বউ নিয়ে, এই বিষয়ে কিছু বলতে।
জুনিয়র সাকিব এখন কইতাছে ইকরারে ইকরারে তো এখন চলে গেছে ভাই, তুই তো চাইছিলি এটা।
হুম,
আমি বলছি আমি কেন চাবো, সেটা তোর ভাগ্যে ছিল না বা তোর কপালে ছিল না, এই জন্যই হয়তো বা নাই।
হুম। আচ্ছা, আপনাদের মধ্যে কি এরকম একটা কন্ট্রোভার্সিটি করে মানে জিনিসগুলি ভাইরাল করেন নাকি এমনিতেই হয়ে যায় আপনাদের?
আমাদের বিরুদ্ধে তো ভাই এখন অলরেডি প্রচুর পরিমাণে ভিউজ আসতেছে, তাহলে কন্ট্রোভার্সি কেন প্রয়োজন হবে?
মানে এই যে ইদানিং যে বিষয়টা আপনাকে অনেকে দেখছি যে বলছে মানে বিষয়টা যে কোনো কিছু হইলে আপনাকে পাওয়া যায়, আপনার লগে এই জুনিয়র সাকিবের বউয়ের মার মানে কল রেকর্ড একটা ভাইরাল হয়েছিল, তারপর আবার এটা দেখা যাইতেছে না, মানে ঘটনাটা পিছনের ঘটনাটা একটু
এটা তার মায়েরই কল রেকর্ড ছিল। কেমন? তার মায়েরই কল রেকর্ড ছিল। প্রতিটা মা বাবাই চায় তার সন্তানকে ভালো জায়গায় বিয়ে শাদী দেওয়ার জন্যে।
হুম, হুম,
তো তারা থিঙ্কিং করেছে it was not good for her child. তা সে মনে করছে যে তার সন্তানের জন্য এটা ভালো না। তারপর শেষ তার মেয়েকে নিয়ে আসছে।